প্রিয় ছাত্র বন্ধুরা, আবারও ফিরে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব কবি জীবনানন্দ দাশের রাত্রি কবিতা নিয়ে। তো শুরু করার আগে একটি কথা একটু বলি। তোমরা যারা কবিতাটি পড়েছ ভালো কথা, যদি কবিতাটি পড়ে না থাকো তাহলে তোমরা কবিতাটি একটু পড়ে নিও, অথবা আমার এই ভিডিও দেখার পর কবিতাটা বার কয়েক পড়বে, তারপর আবার ভিডিওটি দেখবে, তাহলে খুব সহজ সরল ভাষায় বিষয়টি বুঝতে পারবে। তো চলো শুরু করা যাক আজকের আলোচনার বিষয় রাত্রি, কবি জীবনানন্দ দাশ। জীবনানন্দের ব্যাপক পরিচিতি প্রেম ও প্রকৃতিনিষ্ঠ কবিরূপে, কিন্তু এ তার আংশিক পরিচয়। জীবনানন্দের অনেক কবিতায় সমকালীন সমাজ ও জীবন যন্ত্রণা তীব্রভাবে ধরা পড়েছে, বিশেষ করে সাতটি তারার তিমির কাব্যের কবিতাগুলিতে। এই কাব্যগ্রন্থে সংকলিত পাঠক যে নিসর্গ প্রকৃতির কাছে এসে পৌঁছায়, সেখানে শান্তি নেই, জীবনের পরিপূর্ণতা নেই। সেই রাত্রির অন্ধকার নাগরিক জীবনের সংকট ও বিপন্নতায় চিহ্নিত। এই সমাজে মূল্যবোধহীনতা, মানুষের জীবনের পূর্ণতায় যে বিপর্যয়, জীবনানন্দ দাশের রাত্রি কবিতায় অন্যত্র বর্ণিত নিবিড় শান্তির বাণী নিয়ে উপস্থিত হয় না। এই রাত্রি অন্ধকারময় নাগরিক জগৎ, এখানে মানুষের অস্তিত্ব রৌদ্রের অনন্ত তিমিরে জেগে ওঠে। লিবিয়ার জঙ্গলের মতো অস্তিত্বে নিমজ্জিত মানুষ দিশাহারা, লক্ষ্যহীন দৃষ্টিতে তাকিয়ে থাকে। দ্বিতীয় মহাযুদ্ধের আসন্নতা যখন সমাজ দেশ কালে স্পষ্ট হয়ে উঠেছে, সেই সময়ের মানুষের জীবনের অনুভব এখানে চিত্রিত হয়েছে। রাত্রি কবিতাটির শুরু কলকাতা শহরের একটি ছবি এঁকে। নগর জীবনের ক্লেদাক্ত নিষ্প্রাণতা ও অসুস্থতা এখানে রাত্রির মধ্য দিয়ে প্রকাশিত হয়েছে। হাইড্রেন্ট খুলে দিয়ে কুষ্ঠরোগী চেটে নেয় জল, কিংবা মধ্যরাতের পেট্রোলের ধোঁয়া উড়িয়ে মোটর কার গাড়লের মতো কেসে যাওয়ার মধ্যে নাগরিক অসুস্থতা ও লীনতাকে প্রকাশ করা হয়েছে।
পচে যাওয়া জীবনের ইঙ্গিত আর মোটর কারের চলে যাওয়াকে গাড়লের মতো বলার মধ্য দিয়ে এই জীবনের দিকহীনতা ও লক্ষ্যহীনতাকে নির্দিষ্ট করা হয়েছে। হাইড্রেন্ট হয়তোবা গিয়েছিল ফেসে, হাইড্রেন্ট ফেসে জল বেরিয়ে আসা শহরে জীবনের অস্বাভাবিকতা ও জীবনের নির্দেশকে কবি আরেকটি উপমায় শহরটির ছবিটিকে তুলে ধরেছেন। সতত সতর্ক থেকে তবু কেউ যেন গড়ে গেছে জলে, কেউ যেন পড়ে গেছে জলে। অতি সতর্ক ইহজাগতিক সুখের স্থানে নিয়ত রত এই সভ্যতা লক্ষ্যহীন ও বিপন্ন হয়ে পড়েছে। তিনটি ধাবমান রিক্সা গ্যাস পোস্টের আলোয় উদ্ভাসিত হয়ে অন্ধকারে মিলে গেল। কবিতার সময়ের নগর জীবনের সত্তাকে খুঁজে ফিয়ার্স লেন ছেড়ে বেন্টিং স্ট্রিটে পৌঁছচ্ছেন। কবির কাছে মনে হয়েছে এ অঞ্চল হঠকারিতা, এই শহর ঘেরা অর্থহীন অবিবেচনা প্রমূর্ত। কবি পৌঁছিয়েছেন টেরিটি বাজারে। টেরিটি বাজার হলো কলকাতার একটি শিল্পজাত দ্রব্যের ব্যবসায়িক কেন্দ্র। এই শহর জীবনের ভিত্তিতে যে শিল্প ও মূলধন সেখানে পৌঁছেছেন। কবির কাছে এখানে রাত্রির বাতাস মনে হয়েছে চিনে বাদামের মতন বিশুষ্ক। চিনে বাদামের পাণ্ডুরতা ও রসহীনতা এই নাগরিক জীবনের কেন্দ্রে এসে কবির উপলব্ধি ঘটেছে। এখানে মানুষের হৃদয়ের উত্তাপের অর্থ নেই। এই শহর নৈতিক দিক থেকে দেউলিয়া, মায়া মমতা সহানুভূতি শূন্য রাত্রি। কবিতার তৃতীয় স্তবকে এই কথাই কবি রূপকল্প ও বক্তব্যের মধ্যে স্পষ্ট করেছেন। চতুর্থ স্তবকে ধনতান্ত্রিক শহর সভ্যতার স্বরূপকে তিনি আরও বিশ্লেষণ করেছেন। এই শহর জীবনের বাইরের প্রসাধন তীক্ষ্ণ, উজ্জ্বল, চোখ ধাঁধানো আলোয় অলঙ্কৃত, কিন্তু অন্তরে তার রিক্ততা। মদির আলোর তাপ চুমো খায় গালে। ওইখানে নাগরিক সভ্যতা বহির্স্পর্শী দৃষ্টিগ্রাহ্য রূপ প্রকাশিত হয়েছে। এরপরেই কেরোসিন, কাঠ, গালা, গুঞ্চট, চামড়ার থলে।
চামড়ার ঘ্রাণ এর উপস্থিতি এই শহরের অপ্রীতিকরতাকে প্রকাশ করে থাকে। এখানে নানা বাণিজ্যিক উদ্যোগ, নানা কারখানার উপস্থিতি শহরের জীবনকে করেছে অস্বস্তিকর। চামড়ার ঘ্রাণ ও ডায়নামোর গুঞ্জন মিলেমিশে এ শহরের মানুষের অস্তিত্বকে ধনুকের চিলা রাখে টান। নীরব প্রশান্তি ও প্রীতিময় প্রকৃতি এখানে মানুষের অন্তরকে শান্তি ও তৃপ্তি দেয় না। যন্ত্রনির্ভর নাগরিক সভ্যতাও যুদ্ধের অস্থির উত্তেজনা শহরের মানুষকে সর্বদা টেনশনে রাখে। শহর জীবনের দুর্বিষহ ও অসহায় অবস্থা কবির প্রকাশে মূর্ত হয়ে ওঠে। পঞ্চম স্তবকে কবি অনুভব করেন মৃত ও জাগ্রত পৃথিবীর এবং সমস্ত সমাজের অস্থির উত্তেজনাকে। কবি স্মরণ করেন যাজ্ঞবল্ক্যের পত্নী মৈত্রেয়ী এবং রক্তপিপাসু দিগ্বিজয়ী হুন সম্রাট আত্তিলাকে। শহরের মধ্যে এই জটিল অন্ধকারে দাঁড়িয়ে কবির মৈত্রেয়ীর কথা মনে পড়ে, যে মৈত্রেয়ী রচনা করেছেন অমরত্বের গায়ত্রী মন্ত্র, যে নাহ অমৃতশ্যাম তে নাহ যো বিংপর্যম। মানুষেরই অমৃত পিপাসা এই শহর জীবনের মধ্যে কোথাও নেই। এই শহরের আত্তিলাই অমর। তার হিংস্র পাশব রণোন্মাদনা ইতিহাসকে কলঙ্কিত করলেই এই শহরে আত্তিলাই স্মরণীয় হয়ে আছে। মানব সভ্যতার ইতিহাসে মৈত্রেয়ীরা বিস্তৃত আর আত্তিলারা কীর্তিত হয়ে আছে। আধুনিক সভ্যতার এই ভয়ানক পরিণতি জীবনানন্দ উপলব্ধি করেছেন মধ্যরাত্রে শহরের রাস্তায় দাঁড়িয়ে। ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম স্তবকে নাগরিক সভ্যতাকে যেভাবে তিনি উপলব্ধি করেছেন তাই উপস্থিত করা হয়েছে। একটি নৈশ নাগরিক জীবনের ছবি, কোনো ইহুদি রমণী অর্ধজাগ্রত অবস্থায় গান গায় নিজের সুরে। তার গানের সুরে যেন তার অর্ধজাগ্রত সত্তার প্রকাশ ঘটে। যে নিতান্তই নিজের সুরে গান গায়, অর্থাৎ রমণীর একান্ত ব্যক্তিগত জীবনে প্রকাশ তার গানে, কিন্তু সে তার নাগরিক জীবনের অস্তিত্বকে ভুলতে পারে না। এই জন্য তার গানে চেতন ও অচেতন সত্তার অর্ধজাগ্রত অহংকার অবস্থার সৃষ্টি করে। শহরের জীবনে এই গানের কোনো মূল্য নেই।
এখনও মূল্য সোনা, তেল আর কাগজের। এখানে হৃদয়ের প্রকাশের চেয়ে বাণিজ্যিক গুরুত্বের মূল্য বেশি। স্ত্রীলোক হেসে বলে কাকে বলে গান, আর কাকে বলে সোনা, তেল কাগজের খনি। পিতৃলোক হেসে বলে কাকে বলে গান, আর কাকে সোনা, তেল কাগজের খনি। সপ্তম স্তবকে ফিরিঙ্গি যুবকটির ছিমছাম পোশাককে চলে যাওয়ার মধ্য দিয়ে শহর সভ্যতার পরিচ্ছন্ন বহির্রূপটি কেতাদুরস্ত নাগরিক আচার আচরণের ইঙ্গিত করা হয়েছে। ঠিক তারপরেই থামে ঠেস দিয়ে এক লোল নিগ্রো হাসে, হাতের ব্রায়ার পাইপ পরিষ্কার করে বুড়ো এক গরিলার মতো নিঃশ্বাসে। কলিকাতার কেতাদুরস্ত নাগরিক জীবনের বৈপরীত্যে ও শহর যৌবনের ক্লেদাক্ত কামাতুর হিংস্র সম্ভাবনা প্রকাশিত হয়েছে। নিগ্রোর হাসিটি যেন জীবনের লোলুপ লোভাতুর প্রকাশ। অষ্টম স্তবকে কবি আরও স্পষ্ট করে বলেছেন, নগরীর মহৎ রাত্রিকে মনে হয় লিবিয়ার জঙ্গলের মতো। মহৎ শব্দটি মহতের বিপরীতার্থে ব্যঙ্গার্থে প্রকাশ করা হয়েছে। এই শহরের রাত্রি লিবিয়ার জঙ্গলের মতোই। এখানে সভ্যতার বাইরের ঐশ্বর্যের পিছনে আড়াল করে রয়েছে হিংস্রতা ও মানব জীবনের বিপন্নতা। কবিতার অন্তিম চরণ দুটিতে কবির ব্যঙ্গ তীব্রতম হয়ে ওঠে। শহরকে মনে হয়েছে লিবিয়ার জঙ্গল, আর এখানকার মানুষদের মনে হয়েছে জন্তু বলে। শহর জীবনের অতি বৈজ্ঞানিক মানুষদের যে অবস্থা তাকে প্রকাশ করতে যে বিশেষণটি ব্যবহার করেছেন তা হল অতি বৈজ্ঞানিক। এরা বস্তুত কাপড় পরে লজ্জাবশত। এরা অন্তরে জন্তু হল, বাইরে নিজেদের আবৃত করে রাখে আবরণ ও কেতাদুরস্ত প্রকাশের আবরণের ছদ্মবেশে। বনলতা সেন এর পরেই জীবনানন্দের কাব্যগ্রন্থ সাতটি তারার তিমির। বনলতা সেন যেমন ইতিহাস চেতনার জন্মান্তরী শব্দ, স্পর্শ, গন্ধময় অনবদ্য কাব্য সাতটি তারার তিমির, এতেও তেমনই সমকালীন সমাজ ও যুদ্ধজীবনের নির্মম আলোচনা। এই সেই সমাজ ও যুদ্ধজীবন, তার অবচেতনার এক আশ্চর্য সংকেত, নিগূঢ় তির্যক উদ্ঘাটন, যা বাংলা কবিতাকে এক নতুন দিগন্তে পৌঁছে দিয়েছেন।
মনে হয় মহৎ পৃথিবীর ফেলে আসা জগৎকে তিনি আবার কুড়িয়ে এনেছেন, কিন্তু মহাযুদ্ধের প্রতিক্রিয়ার যে রুচিহীন বিকৃতি, যে নগ্ন বীভৎসতা, প্রতিকারহীন নৈরাশ্য জীবনকে গ্রাস করেছিল, তারই নির্ভীক রূপায়ণ সাতটি তারার তিমির। যুদ্ধবিধ্বস্ত, ক্ষতবিক্ষত, রক্তাল্প্ত মানবাত্মার করুণ বিকৃত প্রতিচ্ছবি। রাত্রি কবিতাটি সাতটি তারার তিমির কাব্যের অন্যতম কবিতা। কাব্যগ্রন্থটিতে সংকলিত 40টি কবিতার 14 নম্বর কবিতা রাত্রি 41-43 সালে, অর্থাৎ 1941-43 সালে দ্বিতীয় মহাযুদ্ধের পটভূমিকায় রচিত। সাতটি তারার তিমির এর কবিতাগুলি 1928 থেকে 1943, অর্থাৎ দুই মহাযুদ্ধের মধ্যবর্তীকালে রচিত। তো এই ছিল আজকের আলোচনার বিষয়বস্তু। যদি তোমাদের কবিতাটি ভালো লাগে তাহলে অন্ততপক্ষে একটা লাইক দিয়ে আমাকে অনুপ্রাণিত করো এমন আরও ভিডিও তোমাদের সামনে হাজির করার জন্য। আর সেই সঙ্গে সঙ্গে অবশ্যই শেয়ার করো, নোটিফিকেশান পাওয়ার জন্যে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।